আপনাদের সামনে সেলিব্রিটি কালেকশন নিয়ে চলে এলাম।
শীত দূরে থাকবো 5 হাত।
এই যে এটা কিন্তু আমাকে মডেল ভাই, ঠিক আছে,
হিউজ একটা কালার, যারা কালো ভালোবাসেন তাদের জন্য।
350 প্লাস জিএসএম। Welcome to পোশাকের মেলা। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে সেলিব্রিটি কালেকশন নিয়ে চলে এলাম। আজকে বাংলাদেশের সবচেয়ে হিট কালেকশন গুলো দেখাবো। ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপর দিবেন। ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। আমরা পিকচার এবং প্রোডাক্ট সবগুলো সেম দিয়ে থাকি। তো প্রথমে যেগুলো দেখাইতেছি এগুলো কিন্তু সবগুলো সেলিব্রিটি কালেকশন। আমাদের এখানে হিউজ পরিমাণ স্টক আছে, তো স্টক শেষ হওয়ার আগেই আপনারা অর্ডার কনফার্ম করে দেন সব।
চায়না মাল।
আর এই যে প্রথমে যে হুডিটা শুরু করতেছে, যেখানে সবগুলো এগুলো কিন্তু চায়না। এই যে দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সাথে একটা টুপি আছে। এই যে ব্যাক পার্টটা দেখেন, রং কস 100% গ্যারান্টি। আপনি 350 প্লাস জিএসএম। নিচে এই যে দেখেন উল সিস্টেম করা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দাম অনলি 2400 টাকা, অনলি 2400। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। ভারী শীতের জন্যও পড়তে পারবেন। 6টা 7টা করে কালার আছে, একটার মধ্যে 6টা 7টা করে কালার পাই যাবেন। তারপরে যে দেখাইতেছে, এই যে দেখেন 350 প্লাস জিএসএম, রং কালার 100% গ্যারান্টি, রং কালার 100% গ্যারান্টি। এই যে দেখেন খুবই কোয়ালিটি ফুল, এটা কিন্তু রং যাইবো না আপনার, এটা উঠেও যাইবো না। এই যে হুডি আছে সাথে, 2000 টাকা ফিক্স প্রাইস। এই যে আরেকটা কালার, যারা কালো ভালোবাসেন তাদের জন্য, এটার ভিতরে 6 থেকে 7টা কালার আছে। তো এটা কিন্তু টুপি নাই, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন শীতে যারা খুঁজতেছেন, ভারী শীতের জন্য কিন্তু শীত দূরে থাকবো 5 হাত, হিউজ পরিমাণ স্টক আছে, অনলি 2000 টাকা। এই যে দেখেন এটা পরে কাশ্মীরে চলে যাইতে পারবেন, বরফের মধ্যে যাইতে পারবেন, অনলি 2000 টাকা দাম। এই যে দেখেন অনলি 2000 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। আমি ভিতরটা দেখাই দিতেছি। এই যে দেখেন ভিতরটা এই আছে, উলের আছে, খুবই ফর্মের মধ্যে হবে।
বুঝছেন, তিন পাঁচ
চায়না সবগুলো অনলি 2000 টাকা ফিক্স প্রাইস। এই দেখেন এটা কিন্তু অনেক ভারী, গ্যাবার্ডিং, চায়না গ্যাবার্ডিং, অনলি 2000 টাকা, মাত্র মাত্র 2000 টাকা। যার যে কালারটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন।
অনলি 2000 টাকা।
তোমার পেজে আমার দোকান ঠিকানা দেওয়ার দরকার নেই, বুঝছো? তোমার পেজে আমার দোকানের ঠিকানা দিবা না।
এই যে দেখেন অনলি 2000 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, একটা কালারের 6টা 7টা করে কালার আছে। আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বাদ বাকি কালার গুলো সাইজ গুলো দেখাই দেওয়া যাবো। আপনার এখানে 15 বছর থেকে উপরে 40 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবো। আমার ভাই একটা পরে আছে, তো ভাই দেখাই দেন। এই যে এটা কিন্তু আমাকে মডেল ভাই, ঠিক আছে? দেখেন ভাই একটা পরে আছে, এটার দামও কিন্তু 2000 টাকা। ভাইটা যদি পছন্দ হয় সেক্ষেত্রেও নিতে পারবেন।
টুপিটা দেখাবো।
হ্যাঁ, টুপি আছে। ও
ফোন কই যায় না।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, thank you so much.